আমরা মানে আমি আমার তরফ থেকে বলতেছি, আপনারা বিপ্লবকে নেন, সবাই কাজ করেন, নো প্রবলেম, সবাই কাজ করেন। আমার চ্যানেলে কাজ না করলেও প্রবলেম নাই। সে যদি কোনোদিন ইচ্ছাকৃতভাবে মনের ইচ্ছায় যদি বলে যে হ্যাঁ আমি আজকে মিলন ভাইয়ের চ্যানেলে কাজ করবো, আমি তাকে ওই দিনই নিব বা ওই দিনই তার সঙ্গে আমার কাজ হবে, না হলে আমি জোরাজোরি করবো না। কিন্তু আমার অনুরোধ একটাই, সংগঠনটা যেন টিকে থাকে, সংগঠনের নীতিমালা যেন ঠিক থাকে। তো আসলে সংগঠন একটা পরিবারের মতো, সে পরিবারে ভালো মন্দ ঝগড়াঝাটি সবকিছুই থাকবে, সবকিছু মিলিয়েই একটা পরিবার হয়। তো আসলে আমাদের মাঝখানে অনেকদিন আমরা মিটিংয়ে বসতে পারি নাই, বা ওই মিটিংটার পরে ফাইনালি যে মিটিংটা হয়, মিটিংটার পরে আমরা এতগুলো মানুষ এক জায়গায় হইতেও পারি নাই, ভালো মন্দ কেউ কোনো কিছু বলতেও পারি নাই, যে যার মতো আমরা হচ্ছে গ্রুপে মন্তব্য করে গেছি, যার কারণে আমাদের মধ্যে সামান্য পরিমাণ হলেও দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে যে আমরা আসলে রাখতে পারবো কিনা, থাকবো কিনা, এরকম অনেক কিছুই হয়েছে। তো আমি চাই যে আজকের এই আলোচনা সভায় আপনারা যে যার বক্তব্যগুলো বা যে যার উক্তিগুলো প্রকাশ করবেন এবং সেগুলো সমাধান করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যেন আগামী দিনগুলো আবার ভালো মতো সুষ্ঠুভাবে আমরা চলতে পারি, সংগঠনটাকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রচেষ্টাই করবেন সবাই।
হ্যাঁ দাঁড়ান, আসতেছি।
এই কথাই বলে আমি সেক্রেটারি সাহেবকে আজকের মিটিং বা আজকের আলোচনা সভা শুরু করার জন্য বা পরিচালনা করার জন্য অনুমতি প্রদান করতেছি।
ধন্যবাদ। পাবনা মিডিয়া মালিক সমিতির সম্মানিত সভাপতি সাহেব এবং পাবনা মিডিয়া মালিক সমিতির সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। তার মধ্যে আমাদের একজন নতুন, আমার এক বোন ময়না সুন্দরীকে দেখে আর একটু বেশি ভালো লাগছে। আসলে আমার এই বোনকে আমাদের সমিতি আওতাভুক্ত হয়েছে কিনা আমি জানি না, তো হইলে আমাদের আরো বেশি ভালো হয়। তবে আপনি সবার সবার স্বার্থে প্রতিষ্ঠান সকলের ঊর্ধ্বে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে আপনারাই পরিচালনা করবেন। আমাদের যে দায়িত্ব দিচ্ছেন, হয়তো কাজ করার দায়িত্ব দিচ্ছেন, পদ পদবি দিচ্ছেন, আমরা কিন্তু আপনাদের দিয়েই আমরা কাজ করতে গেলে যে কাজ করে তারই ভুল হয়, যে কাজ না করে তার কখনো কিন্তু ভুল হয় না। তবে আমি কিন্তু মানুষ, আমার ভুল হয়, এইটাই আমার স্বাভাবিক। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই প্রতিষ্ঠান ঠিক রাখতে আপনাদের সকলের পরামর্শ অনুযায়ী এই আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতি সংগঠন দরকার বাইল যদি আমাদের শর্তাবলী যদি পরিবর্তন করতে হয় আমরা তাও করব। কিন্তু এই যে আজকে আমরা একসাথে বসছি, অবশ্যই ভালো লাগতেছে। আমরা বিভিন্ন মিডিয়া মালিক আসছি, আমাদের হলো শিল্পীরা আসছে, বা আরো কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রসার হবে।
আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এক মুহূর্ত থেকে আমার কথা হলো, আমি সভাপতি মহোদয়কে বলবো আপনি একটি সাদা কাগজ এবং কলম নিয়ে আসেন, কার কোন বক্তব্য কোন অভিযোগ ওইটা আপনি নোট করবেন, পরবর্তীতে সবার সমন্বয়ে সেটা আবার সংশোধন করা হবে।
আর যেটা চাপ
হ্যাঁ, তো এইটাই আমার কাছে অনুরোধ, আপনারা এই প্রতিষ্ঠান ঠিক রাখার ক্ষেত্রে আপনারা যেভাবে পরিচালনা করতে বলবেন সেইভাবেই পরিচালনা আমরা করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার সভাপতি অনুমতি দিয়েছে, এক মুহূর্ত থেকে বলবেন একে একে, এইভাবে আমরা চতুর সাইডেই আমাদের কোন সমস্যা, এই সমস্যাগুলো আমরা একে একে তুলে ধরবো এবং সভাপতি মহোদয় ওইটা নোট করবে, পরবর্তী সেগুলো ডিসকাশন করা হবে। যাই হোক, আমার কথার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আমি একটু আশায় লেট হওয়ার কারণে আপনাদের কাছে সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি, কারণ আমার শহরই হলো মানে মৃত্যুসজ্জার না বাঁচা, আমার পরিবার ধরে সব ওখানে চলে গেছে। আমি এক খামার এবং আমার দোকান একা সামলাতে হাইলোকে নির্ভর করা বা দুই সাইড তো কভার করতে পারে না, যার কারণে আমার একটু লেট হলো। তো আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।
এক এক রকম মত হচ্ছে। তো আমার প্রথমত কথা হচ্ছে যে যার যার অভিযোগ এখানে বলবেন, অবশ্যই সবাই মিলে এটা সংশোধন করা যাবে আশা করি। আর আমার সর্ব উপরে একটা কথা, আজকে আমরা যে পর্যন্ত এসে দাঁড়িয়েছি এই হচ্ছে মিডিয়া মালিক সমিতি, আমার একটাই কথা যে আমরা যারা আছি এই যে 30 জন 32 জন যাই হোক আমাদের সদস্য, আমরা যাতে এরকম ভাবেই একত্রিত মানে থাকতে পারি, যাতে আমরা যেভাবে লড়াই করতেছি অবশ্যই করে যাব এবং যেটা ভালো হয় সেটাই আমরা সবাই মিলে করব আশা করি। তো এরপরে থেকে যাদের যা যা সমস্যা এতদিন হয়েছে বা এক একজনের প্রতি এক একজনের ক্ষোভ থাকতেই পারে, এখন আপনাদের মধ্যে যদি এরকম সমস্যা থাকে তাহলে আলোচনা করতে পারেন। আপাতত আমি এই পর্যন্তই রাখতেছি, তারপরে যে যে সমস্যা আবার পরে আমি বলবো ইনশাল্লাহ। আর অবশ্যই সবাই মিলে সংশোধন করব। ধন্যবাদ।
ওনার একটা কথা ছিল, সেটা হচ্ছে যে সবার প্রতি অনুরোধ, সংগঠন যেন টিকে থাকে। তো এটা আমারও চাওয়া। আমি ইতিপূর্বে অনেকবারই বলেছি যে ভাই, আপনি যদি এক বিঘা জমিতে ধান চাষ করেন বা আবাদ করেন, ওখানে কিন্তু চিটা দুই একটা থাকবেই। তো তার জন্য কিন্তু আপনি পুরা জমিটাকে নষ্ট করতে পারেন না। তো যেটা আগাছা বা যেটা আমার ফসল নষ্ট করতেছে, যে পোকামাকড় বা আগাছা, সেটাকে আপনি ছুঁড়ে ফেলে দিতে পারেন বা উৎখাত করতে যেটা করা লাগে সেটা করেন। তো সেই ক্ষেত্রে আমার মতামত, যদি আমি প্রবলেম হয়ে থাকি বা জামাল ভাই প্রবলেম হয়ে থাকে বা শরীফুল ভাই প্রবলেম হয়ে থাকে, আমাদেরকে সংশোধন করার জন্য কি করতে হবে সেটা আপনারা ব্যবস্থা নেন। যদি আমরা সংশোধন হই তাহলে বড়ই ভালো, আর যদি আমরা সংশোধন হইতে না পারি তাহলে প্রয়োজনে আমাদেরকে আপনারা ছাঁটাই করেন, ছাঁটাই করে আপনারা সংগঠনটাকে টিকিয়ে সামনের দিকে আগায় নিয়ে যান। আমার মনে হয় এটা আপনাদের জন্য মঙ্গলকর হবে।
দ্বিতীয়ত ছিল হচ্ছে আমাদের নাসির ভাই। নাসির ভাইয়ের সঙ্গে আমি কিছুটা একমত, কারণ আমরা করলাম আমাদের যে নিয়মটা ছিল, যে নীতিমালাটা ছিল বেতন নিয়ে, আমরা সেই নীতিমালাটা কিছুটা হলে পরেও আমরা একটু মানে এলোমেলো করছি, আমরা নিজেরাই এলোমেলো করছি। আর এই এলোমেলোটা করার কারণে আমাদের মধ্যে অনেক ধরনের ঝামেলাও হয়েছে। অনেকেই কেউ একজন বলতেছে যে মিলন আমাকে বলছে তুমি ওকে 2000 দাও, আবার এমনও হয়েছে যে আমরা সবাই মিটিং এ উপস্থিত আছি, শিডিউলে আমাদের ইনভাইট করা হয়েছে, আমরা গেছি, যাওয়ার পরে ভাই তাহলে ও কয় টাকা বেতন দেবো? কিরে ভাই আপনি তো মিটিং এই ছিলেন, আপনি তো সব জানেন, আমাকে প্রশ্ন করার কি দরকার, আমাকে বিভ্রান্তির মধ্যে ফেলানো। শিল্পীরা হয়তো চিন্তা করতেছে মিলন এসে এসে সবাইকে বলে দিচ্ছে তবেই আমাদের বেতন দিচ্ছে, এটা কিন্তু আমার জন্য একটু খারাপ। তো আমি চাই যে আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা শিল্পীদের একটা ক্যাটাগরি করেন, ABC তিনটা ক্যাটাগরি করেন, করে একেবারে বেতন ফাইনাল করে দেন, যাতে এই নিয়ে কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে ভাই অমককে কত দিব, আবার অমককে এত দেওয়ার পরে ভাড়া কয় টাকা দিব, হ্যান ত্যান 7-17, এইগুলো যেন না থাকে। আশা করি যে নাসির ভাই ওনার উত্তরটা পেয়েছে। তারপরেও যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে পরবর্তীতে বলবেন ইনশাল্লাহ। বারেক ভাই বলছে যেটা, সেটা নাসির ভাইয়ের কথার মতোই, যে বেতন কম হলে প্রয়োজনে বাড়িয়ে সবাইকে নিয়ে কাজ করতে চাই। এখানে আর একটা কথা থাকে, সেটা হচ্ছে সবাই বলতে আপনি কাকে উদ্দেশ্য করছেন? আমি বারেক ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই। পক্ষ বিপক্ষ দুইটাকেই নাকি হচ্ছে শুধু পক্ষ?
আমাদের কোনো বিপক্ষ লোক নেই
আছে ভাই, বিপক্ষ আছে, এই কারণে আমি বলি আপনি এটার উত্তর দিয়ে বারেক ভাই এক মিনিট।
যদি তারা কাজ করে।
বিপক্ষ এই কারণেই যে আমরা যেমন একটা স্ট্যাম্প করেছি, ওরাও কিন্তু একটা স্ট্যাম্প করেছে, ওরাও স্ট্যাম্প করে কিন্তু সই স্বাক্ষর করেছে, আমরাও কিন্তু স্ট্যাম্প করে সই স্বাক্ষর করেছি, এবং ওরাও কিন্তু আমাদের মতো ভিডিও আপলোড করেছে 2500 টাকার 25 পয়সা কম হলেও আমরা কাজ করব না। আর আমরা করেছি কি যে সকল শিল্পীকে আমরা 1500 টাকা বেতন দিব, তাহলে কিন্তু এখানে কিন্তু অলরেডি পক্ষ বিপক্ষ হয়ে গেল। আবার এমনও বলছে, যাক সেগুলো নাই বলি বিস্তারিত, আবার বলতে গেলে আবার কথা বাড়বে, পেঁয়াজ রসুন হ্যান ত্যান চাল ডাল যাই বিক্রি করা লাগে আমরা করছি, আমরা গরিব মানুষ আমরা করছি, তো এতে কোনো প্রবলেম নাই। তো এই জন্য বলতেছি যেহেতু আমাদের মধ্যে ঝামেলা চলতেছে, যদি পক্ষ বিপক্ষই না থাকতো তাহলে তো ভাই এই মিটিং এরও কোনো প্রয়োজন ছিল না, এত আলোচনারও প্রয়োজন ছিল না।
হয়তো আপনার কথা বলা হয়েছে।
হ্যাঁ বলেন।
আমরা বলছি যে বেতন যদি তাদের কম হয় আর একটু বাড়া দিয়ে যদি যারা আমাদের কাজে আসবে তাদের নেব, তারা যদি আসবে না তাদেরকে আমরা পায়ে ধরে আনতে পারবো, যদি আসতে চায় তাদেরকে আমরা নেব।
না এটা কিন্তু
এই জন্য ক্যাটাগরি করা যায়।
না এই কথাই বলছি নাকি?
এটা এই জন্যই।
আমার কথাটা বলছি এইভাবে।
হ্যাঁ বারেক ভাই, ওকে thank you.
তবে বারেক আঙ্কেলের কথার মধ্যে একটা এখানে গুরু রহস্য আছে, ঠিক আছে? গুরু রহস্য বলতে আমরা যদি ফিস বেতন, যেমন ওরা বলছে 2500 টাকা আর আমরা বলছি 1500 টাকা, ঠিক আছে? আমরা যদি এখানে যদি ফিসটা একটা করি যে হয়তো 1800 টাকা কি 2000 টাকা, এই ফিসটা যদি বেতনটা করে তাহলে অনেকেই দেখা যাচ্ছে আমাদের চ্যানেলে কাজে আসার একটা আগ্রহ থাকবে, ঠিক আছে?
আগ্রহশীল হবে, রাইট,
আর যদি আমরা এই যে 1500 টাকা যে একটা বেতন আছে, অনেকে হয়তো ভাবতেছে যে সপ্তাহে আমরা 5 দিন কাজ করবো না, 2টা দিন কাজ করব।
কাজে
2500 টাকায় 2টা দিন কাজ করব। আর আমরা যদি ফিক্সড একটা বেতন করে দিই 1800 টাকা কি 2000 টাকা, তাহলে অনেক শিল্পী আগ্রহভাবে সব চ্যানেলে এসে কাজ করার একটা আগ্রহ থাকবে।
ধন্যবাদ। আসলে এই প্রশ্নটা আমার একটু ভেঙে নেওয়ার উদ্দেশ্য এইটাই যে আমরা যাতে এটা বিষয়ে ক্লিয়ার হইতে পারি, যাতে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। এখন মিটিং করে যাচ্ছি, বাজারে যাওয়ার পরে বলবে ভাই তাইলে আমি কি ওকে নিতে পারবো বা তাকে নিতে পারবো, এই যে একটা ঝামেলা, এই ঝামেলাটা যেন আমাদের মধ্যে আর না থাকে। আমরা বেতন বাড়াবো, হ্যাঁ, এখানে কিন্তু আমরা সর্বসময় বলে আসতেছি যে আমরা যে রুলসটা করছি রুলসটা পরিবর্তনশীল। আমরা 30 জন করছি, আমরা 30 জনই আবার পরিবর্তন করতে পারি, সেটা আলোচনা সাপেক্ষে। তো আমাদের এই রুলসটা যখন আবার পরিবর্তন হয়ে যখন বেতন বাড়ানো হবে, তখনও তারা যদি আমাদের নিয়ম নীতি মেনে যদি আমাদের সঙ্গে কাজ করে, সে পক্ষ হোক বিপক্ষ হোক, আমরা তাকে সাদরে গ্রহণ করব।
আমাদের কোনো বিপক্ষ লোক নেই।
আচ্ছা যাই হোক, হ্যাঁ বলেন।
মহিদুল ভাইয়ের কথা ছিল নীতিমালা বাস্তবায়ন সঠিকভাবে হচ্ছে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে ইতিপূর্বে আমাদের এরকম কথা সেলিম ভাই, সেলিম ফকির ভাই, ওনার ওখানে আমাদের হয়েছিল। যেমন আমরা যেদিন নিউজ পাইলাম যে মটকা মিডিয়া আসাব ভাইয়ের ওখানে রনি কাজ করে গেছে, ওই দিন আমরা এই নিউজটা পাই। নিউজ পাওয়ার পরে আমরা কিন্তু রনির সঙ্গে, মামুন ভাই, জাহাঙ্গীর ভাই উপস্থিত ছিল, রনির সঙ্গে কথা বলি যে রনি তুমি যদি আমাদের সঙ্গে কাজ করো তাহলে কিন্তু আমাদের বিপক্ষে যারা আছে তাদের সঙ্গে কিন্তু তুমি কাজ করতে পারবে না, এরকম একটা কথা হয়েছিল। তো সেই বিষয়টাই কিন্তু আজকে মহিদুল ভাইও তুলে ধরলো যে মনির যদি আমাদের সঙ্গেই কাজ করে তাহলে বিপক্ষ দলের সঙ্গে কাজ করতেছে, ওখানে আমাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমাদের একটু আলোচনা করা উচিত। আর আলোচনাটা এই জন্যই করা উচিত বা আমাদের এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা জরুরি এই কারণেই যেন পরবর্তীতে এই ধরনের কোনো ঠাট্টা বিদ্রুপের শিকার আমরা না হই। এ বিষয়টা আমি কোনো সিদ্ধান্ত দিতে পারতেছি না, এ বিষয়টা আপনাদের বোর্ডের কাছে আমি দিয়ে দিলাম, আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমি মেনে নিতে বাধ্য থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, মামুন ভাই হচ্ছে মনে একই কথা যেটা বলে গেছে আর কি মহিদুল ভাই, মামুন ভাই মনির সোহাদের টিমে কেন, মনির কি একবারে চলে গেছে কিনা, এটা দর্শকদের মনে প্রশ্ন জাগতেই পারে এবং দর্শকরা বিশ্বাস করতেই পারে যে হ্যাঁ হয়তোবা মনির মনে হয় এদের সঙ্গে আর নাই, মনির মনে হয় একেবারে চলে গেছে। এটা স্বাভাবিক, যতদিন পর্যন্ত আমরা নতুন করে ভিডিও আপলোড করতে না পারতেছি মনিরের, ততদিন পর্যন্ত ওনারা হয়তো ভাববে এটাই। কারণ আজ 2 সপ্তাহ আমরা মনিরের কাছ থেকে আমরা দূরে আছি, মনির অনেকদিন ঢাকায় ছিল। আর একটা প্রশ্ন ছিল হচ্ছে মামুন ভাইয়ের যে বিপ্লবকে আসতে দেওয়া হোক। আমি এ বিষয়ে আপনাদের সবার সিদ্ধান্ত ছাড়াই আমার পক্ষ থেকে আমি একমত। একমত এই কারণেই এখন আবার প্রশ্ন আসতে পারে, ভাই আপনি আজকে একমত, 2 দিন আগে কেন দ্বিমত ছিলেন? আমি দ্বিমত কোনো সময় ছিলাম না, আমি দ্বিমত ছিলাম ওই জায়গাটাতে যেই জায়গাটাতে লাইভে বলেছিল যে বিপ্লব আমি সব চ্যানেলেই কাজ করবো, শুধু এমকেতে কাজ করবো না। কিন্তু আমাদের নীতিমালা ছিল যে যে শিল্পী বলবে যে আমি ওই চ্যানেলে কাজ করবো, ওই চ্যানেলে কাজ করবো, তাকে করবো না, তাকে আমরা নিব না। এখন প্রশ্ন যে যে শিল্পীগুলো আমাদের বাহিরে আছে তারাও কিন্তু একই কথাই বলছে।
যে আমরা সব চ্যানেলে কাজ করব, এমকেতে কাজ করব না, যার কারণেই কিন্তু আমরা তাকে কেউ নিচ্ছেন না। এটা আমাকে ভালোবেসে করেন আর সংগঠনের স্বার্থে করেন, যে কারণে করেন করতেছেন। তো ওই জায়গাটাতেই আমি প্রশ্নের সম্মুখীন হইতে পারি বা আপনারা প্রশ্নের সম্মুখীন হইতে পারেন যে বিপ্লব যদি এই কথা ডিরেক্টলি বলে আসতে পারে, বিপ্লবকে নিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে কেন ওদেরকে নিবেন না বা ওরা কেন আপনাদের চ্যানেলে কাজ করতে পারবে না? তো আপনারা বিপ্লবকে নেন, আমার প্রবলেম নাই। আপনারা বোঝায় যদি কোনোদিন পারেন বিপ্লবকে দিবেন। আমি কোনোদিনও আপনাদেরকে এই বিষয় নিয়ে রাগারাগি বা কোনো কিছু বলবো না যে আমাকে বিপ্লবে কিনে দেন আপনারা কাজ করতেছেন। বিপ্লব নিজের ইচ্ছায় যদি আসে কাজ করবে আলহামদুলিল্লাহ, না আসলে আমার কোনো জোর জবরদস্তি নাই। আপনারা কাজ করেন, তবে কাজ করবেন নীতিমালাটা যেন ঠিক থাকে, এই বিষয়টা আপনারা মাথায় রেখে আপনারা কাজ করেন। আমি এ বিষয় নিয়ে আপনাদেরকে কোনোদিন বাধা দিব না বা আমাদের সংগঠনও আপনাদেরকে কোনো প্রকার বাধা দিবে না, আমি বিশ্বাস করি। বাকিটা বোর্ড সিদ্ধান্ত দিবে। রানী আপু বলে গেছে একটা কথা, মিডিয়া মালিক সমিতি যেন টিকে থাকে, সবাই মিলেমিশে যেন কাজ করতে চায়। এটা আমাদের সবার একই কথা। আমিও চাই যে আমাকেও যদি আপনাদের মিডিয়া মালিক সমিতি থেকে যদি সাইড করতে হয় করবেন, আমি রাজি আছি। বাট আপনাদের পায়ে ধরে বলি, আপনারা কেউ এই সংগঠনটাকে নষ্ট কইরেন না। এখনো আপনারা মাথা তুলে দাঁড়িয়ে আছেন, এখনো আপনারা সম্মান পাচ্ছেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, আজ থেকে 2 বা 3 সপ্তাহ আগে আমার চ্যানেলের ভিডিওর কমেন্টগুলো একটু দেখে আসবেন। এখন রিসেন্ট 2, 4, 5 দিন 7 দিনের কমেন্টগুলো একটু দেখবেন, বাজে কমেন্টগুলো কিন্তু অলরেডি উৎখাত হয়ে গেছে। তার মানে কি, আমরা রোশানল থেকে ধীরে ধীরে কিন্তু বের হয়ে আসতে পারতেছি, মানে আমরা এখনো কিন্তু সম্মান নিয়ে আসি। তাই এই যে সম্মানটা নিয়ে আমরা আসি, এই সম্মানটা যেন আমাদের থাকে, এই সম্মানটা যেন নষ্ট না হয়। সেটা যদি আমার কারণে নষ্ট হওয়ার কোনো রাস্তা হয়, আমাকে আপনারা সাইড করবেন, আমি সাইড হয়ে যাব, কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব করবো না ইনশাল্লাহ। ময়না আপু বলে গেছে উনি শিল্পী পাচ্ছে না, উনি শিডিউল দিলে শিল্পী পায় না। আমি আশা করি যে আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতির সংগঠনে ময়না আপু যেহেতু আজকে একমত প্রকাশ করছে, তো আগামী দিন থেকে উনি যদি শিডিউল করে বা প্রোগ্রাম দেয়, আমাদের যে শিল্পীগুলো কাজ করতেছে শিল্পীদের মধ্যে যদি উনি কাজ করতে চায়, তাহলে আমাদের সমস্ত শিল্পী তার চ্যানেলে গিয়ে কাজ করবে, এটা আমি দীর্ঘ বিশ্বাস করি। জাহাঙ্গীর ভাই বলছে হুট করে কেউ কোনো সিদ্ধান্ত না নেওয়া উচিত। হ্যাঁ অবশ্যই, এটা আসলে একটু অন্যরকমই দেখায়, কারণ এই বিষয়টাই, এই প্রবলেমটাই মূল প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল আমাদের সেলিম ভাইয়ের জন্য। সেলিম ভাই যখন গ্রুপে মেসেজ করছিল বা মিরাজ যখন গ্রুপে মেসেজ করছিল, হয়তো দুই একজন যেমন মামুন ভাই, রিপন ভাই, সেলিম রেজা ভাই বলছিল যে হ্যাঁ নেন, বারেক ভাইও একটু বলছিল যে হ্যাঁ নেন, সমস্যা নেই, পরবর্তীতে আমরা বোঝাবো। তো আসলে তাদেরকে দোষ দিচ্ছি না আপনাদের, বাট যদি আপনারা আরো যদি 10 জন বা 11 জন যদি এই মতামতটা একসঙ্গে প্রকাশ করতেন, তাহলে আমার মনে হয় যে আপনারা এই ভয়েসের ভিত্তিতেই আপনারা মনে হয় বিপ্লবকে নিয়ে কাজ করতে পারতেন। শুধু ভয়েসটা করছিলেন কিন্তু 4 থেকে 5 জনে। তার মানে কি দাঁড়ায়, আমরা যদি সংগঠনেই থাকি, সংগঠনটা এমন একটা জিনিস যেখানে 5 জন সদস্য থাকলে অবশ্যই কিন্তু 3 জন একমত হইতে হবে, তবেই কিন্তু সেই বিষয়টা পাশ হবে। তো এখানে আমরা 30 জন 33 জন লোকের মধ্যে আপনারা 4-5 জন একটা ভয়েস করছেন যে ঠিক আছে নেন, নিয়ে কাজ করেন, পরবর্তীতে দেখা যাবে, আমরা চেষ্টা করবো মিলন ভাইয়ের ওখানে কাজ করানোর। তো এটা কিন্তু পাশ হয় না ভাই, এটা পাশ করতে গেলে কিন্তু আপাতত সর্বনিম্ন 30 জন থাকলে পরে 16 জনের কিন্তু মতামত হ্যাঁ হইতে হয়, তবেই গিয়ে পাশ হয়। তো যাই হোক, ও বিষয়টা যেহেতু ধামাচাপা পড়ে গেছে, ওটা আর নতুন করে তুলতে চাচ্ছি না। আমরা মানে আমি আমার তরফ থেকে বলতেছি, আপনারা বিপ্লবকে নেন, সবাই কাজ করেন, নো প্রবলেম, সবাই কাজ করেন। আমার চ্যানেলে কাজ না করলেও প্রবলেম নাই। সে যদি কোনোদিন ইচ্ছাকৃতভাবে মনের ইচ্ছায় যদি বলে যে হ্যাঁ আমি আজকে মিলন ভাইয়ের চ্যানেলে কাজ করবো, আমি তাকে ওই দিনই নিব বা ওই দিনই তার সঙ্গে আমার কাজ হবে, না হলে আমি জোরাজোরি করবো না। কিন্তু আমার অনুরোধ একটাই, সংগঠনটা যেন টিকে থাকে, সংগঠনের নীতিমালা যেন ঠিক থাকে। মকুল ভাই যেটা বলছে বিপ্লবকে নিয়ে, আমি সেটা মনে হয় ইতিপূর্বে বলে দিয়েছি, আর নতুন করে বলার দরকার নাই। সেলিম ভাইয়ের যে বিষয়টা, এখানে আমি একটু সেলিম ভাইকে জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে যে সেলিম ভাইয়ের অতীতের যে ঘটনাগুলো, এই যে ঝই ঝামেলা বা একটু কথা কাটাকাটি, এগুলো বিষয়ে কি আপনার আর কোনো দাবি দেওয়া আছে কিনা, নাকি আমরা যে ওই দিনকার যে মীমাংসাটা হয়ে গেছি, মিলমিশ হয়ে গেছি ভাই ভাই, ওখানেই শেষ?
আসি এলা দিছি।
হাইসে বেলা দিছে, তার মানে বোঝা শেষ, ওখানে শেষ।
তাহলে আপনারা তো খারাপ লোক, আপনারা একটু তালি দেন না কে?
তাহলে তাহলে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আর তাহলে একটাই প্রবলেম ছিল সেলিম ভাইয়ের, সেটা হচ্ছে বিপ্লব। বিপ্লবকে ইনশাল্লাহ আপনারা সবাই নিয়ে আগামী থেকে কাজ করতে পারবেন, এটা আমার সংগঠন থেকে ওনার কোনো প্রবলেম নাই। মিরাজের বিষয়টা, বেতন নিয়ে, বেতনের বিষয়টা আমরা অবশ্যই একটু আলোচনা করব, আলোচনা করে যেটা হয় সেটা দেখা যাবে। আর মিরাজ বলতেছে যে আমার চ্যানেল নাই, আমার 3টা চ্যানেল বিক্রি করে দিছি। মিরাজ
হ্যাঁ, মামুন কাকার কাছে কয় না করে।
আবার কয়।
মামুন ভাই চ্যানেল কিনছে ঠিক আছে, বাট মিরাজের আমাদের এই স্ট্যাম্পে যে নামটা আছে সেটা হচ্ছে মিরাজ হোসেন, চ্যানেলের নাম রিভান স্টুডিও, যেটা এখনো চলমান। সো
এক্স্যাক্টলি, আমি এইটাই বলতেছি, আমি তো রিভান স্টুডিও নেই নাই।
উনি চ্যানেল বিক্রি করছে M2R series, digger blog, Rivan blog, Rivan স্টুডিওটা এখনো তার চলমান।
right right right, হ্যাঁ, যেটা নাম নাই।
বিধায় মিরাজের এই কথাটা আমি নিতে পারতেছি না, বা আমাদের সংগঠন হয়তো নিবে না যে মিরাজ চ্যানেল বিক্রি করছে।
তাহলে তো এখানে আমার একটা কথা আসে তো। না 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 না, নিতে হবে। আর আগে আগে ক্লিয়ার আমি করে ভেঙে দেই, আগে না আগে না, ধরেন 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 ধরেন। এটা যদি আপনারা যদি প্রমাণ চান সেটা আমি দিতে পারি, কারণ ওইটার অ্যাডসেন্সে কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আর সেই ব্যাংক অ্যাকাউন্টটা মানে যার কিন্তু থাকবে সেই কিন্তু মালিক। ইউটিউব চ্যানেল কার নামে কি নামে সেটা কিন্তু বিবেচনার বিষয় না, ঠিক আছে? আর ওটা সম্পূর্ণ কিছু সেলিম মামা,
আচ্ছা ঠিক আছে, আপনি বসতে পারেন, ধন্যবাদ
ঠিক আছে? তাহলে কিন্তু ওটার মালিক আমি না।
ভাই, আমি বুঝতে পারছি, আপনি বসেন।
খাতা কলমে যার নামে যে চ্যানেল
না মামুন ভাই ওয়েট,
না না
আছে সেটাই তার মালিক।
মামুন ভাই, সেলিম ভাই, আপনার কাছে প্রশ্ন, রিভান স্টুডিওটা কার?
না না, এখন হতে পারে যে একটা নাম তার পছন্দ সেটা করছে।
রিভান স্টুডিও হচ্ছে ইউটিউব চ্যানেলটা কার?
হ্যাঁ বলেন।
আমি আপনাকে ভিডিও করে দেন, বলেন।
ছেলে আমারই, কিন্তু আমার মামার
আচ্ছা,
দিয়ে দিছি, লে লাও।
কইলে মামা তুমি চালাও,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
কিন্তু ছেলেন আমার।
হ্যাঁ, বসেন।
ওকে ভাই, ঠিক আছে, বসে পড়েন আপনি, আর কথা নাই। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।
হ্যাঁ।